নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে আমি বলেছিলাম যে নিজে নিজে গান তুলতে হলে, অর্থাৎ হারমোনিয়ামে নিজে নিজে গান তুলতে হলে সুর জ্ঞান করতে হবে। যদি সুর জ্ঞান হয়ে যায় তবে আমরা যে কোনো গান নিজে নিজে হারমোনিয়ামে তুলতে পারবো। এবার অনেক ভিডিওর কমেন্টে আর অনেক মেসেজেস আমার কাছে এসেছে, আপনারা জিজ্ঞেস করেছেন যে সুর জ্ঞান কিভাবে করব। আর অনেকে বলেছেন অনেক দিন ধরে আমি চেষ্টা করছি, আমার সুর জ্ঞান হচ্ছে না, তবে কি করতে হবে, আমি কি ভুল করছি যে আমার সুর জ্ঞান হচ্ছে না, কেন আমার সুর জ্ঞান হচ্ছে না। তবে এই বিষয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে সুর জ্ঞান কিভাবে করতে হয়, আপনারা কি ভুল করছেন যে এতদিন ধরে প্র্যাকটিস করছেন আর সুর জ্ঞান হচ্ছে না, সব কিছু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি আপনাদের মধ্যে কেউ আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্য দেবেন। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, সুর জ্ঞান কি? সুর জ্ঞানের অর্থ হচ্ছে প্রত্যেকটা সুরের জ্ঞান। আমাদের সঙ্গীতের মধ্যে যে 12টা সুর আছে, প্রত্যেকটা সুরের জ্ঞান হচ্ছে সুর জ্ঞান। এবার হারমোনিয়ামের মধ্যেও সুর জ্ঞান থাকা চাই, অর্থাৎ হারমোনিয়ামের সুরেরও জ্ঞান থাকা চাই। আর এভাবে আমাদের দিমাগের মধ্যেও আমাদের সুর জ্ঞানটা থাকা চাই। হারমোনিয়ামের মধ্যে কিভাবে? প্রত্যেকটা সুর থেকে সারে গামা যেন আমরা নিজে নিজে চিনতে পারি। মেনে চলুন এটা আমরা সা নিলাম, তবে এটা থেকে 12টা সুর, এটা থেকে 12টা সুর যে আমাদের সঙ্গীতের মধ্যে আছে, সবগুলো সুর যেন আমরা নিজে নিজে বুঝতে পারি। যদি এটা সা হয়, কোমল রে এটা হবে, শুদ্ধ রে এটা হবে, কোমল গা এটা হবে, শুদ্ধ গা এটা হবে। এভাবে প্রত্যেকটা সুর যেন আমরা নিজে নিজে বুঝতে পারি। এটা যদি আমি সা মানি, এটা থেকে কোমল রে এটা হবে, শুদ্ধ রে এটা হবে, কোমল গা এটা হবে, শুদ্ধ গা এটা হবে। এভাবে প্রত্যেকটা সুর যেন আমরা প্রত্যেকটা স্কেল থেকে চিনতে পারি যে আমাদের 12টা সুর আছে। ঠিক আছে? এবার হারমোনিয়ামের সুর জ্ঞান তো হয়ে গেছে, এবার আমাদের দিমাগের মধ্যেও সুর জ্ঞান থাকা চাই। ঠিক আছে? দিমাগের সুর জ্ঞান কি? মেনে চলুন আমি একটা সা নিলাম, যেমন সা, এটা আমি সা নিয়েছি। এবার প্রত্যেকটা সুর না বাজিয়ে শুধু এই সাটা শুনে যেন আমরা সবগুলো সুর গাইতে পারি, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সবগুলো আমরা গাইতে পারি, সেটা হচ্ছে সম্পূর্ণ সুর জ্ঞান। ঠিক আছে? প্রত্যেকটা সুর যেন আমাদের ইন্ডিভিজুয়ালি না বাজাতে হয়, যেমন প্রত্যেকটা সুর তো আমরা বাজিয়েও বলতে পারবো সারে গামা পাধা নিসা, কিন্তু বাজিয়ে না, শুধু সাটা শুনে প্রত্যেকটা সুর যেন আমরা গাইতে পারি, আর যেন কনফার্ম থাকে কি হ্যাঁ আমি ঠিক গাইছি। এভাবে না যে আমরা গাইলাম, আমি গাইলাম আর আমার কনফিউশন হচ্ছে যে আমি সুরটা যে গেয়েছি সেটা ঠিক হচ্ছে কি ভুল হয়েছে, অর্থাৎ সেটা সুরের মধ্যে আছে কি ভুল হয়েছে, সেভাবে না। কনফার্ম আপনার থাকা চাই যে হ্যাঁ আমি গেয়েছি সারে গামা পাধা নিসা, তবে সবগুলো সুর সুরের মধ্যে আছে, সেটা হচ্ছে সম্পূর্ণ সুর জ্ঞান। এবার অনেকে আমার কাছে বলছেন যে আমার সুর জ্ঞান হচ্ছে না, আমি অনেক দিন ধরে চেষ্টা করছি তবু আমার সুর জ্ঞান হচ্ছে না। তবে দেখুন, সুর জ্ঞান প্রথমে তো আমি বলে দিচ্ছি যে সুর জ্ঞান এত তাড়াতাড়ি হয় না, সুর জ্ঞান করতে সময় লাগে, অনেক সময় লাগে, ঠিক আছে? এবার সেটা আপনার উপর, আপনি 1 বছরেও করতে পারেন, 2 বছরেও করতে পারেন, আর অনেকের তো এমন আছে 5 বছর 6 বছরও লেগে যায় সুর জ্ঞান করতে। আরেকবার সুর জ্ঞান হয়ে গেল, যে কোনো গান আমরা তুলতে পারবো, ঠিক আছে? কিন্তু সুর জ্ঞানটা মেন। সুর জ্ঞান করতে সময় তো লাগে, সময় তো আপনাদেরকে দিতে হবে। সঙ্গীত তো এত তাড়াতাড়ি হয় না, সময় দিতে হবে আপনাদেরকে। আর অনেকে যে বলছেন যে আমি চেষ্টা করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি তবু হচ্ছে না, তবে আপনি ভেবে দেখুন কতদিন ধরে আপনি চেষ্টা করছেন, 2 মাস, 3 মাস, 6 মাস। আমি বলে দিচ্ছি এতদিনে সুর জ্ঞান হবে না। আমি যেমন বলেছি সুর জ্ঞান করতে সময় লাগে, অনেক সময় লাগে, ঠিক আছে? এবার কিভাবে বুঝবেন যে আপনার সুর জ্ঞান হচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন, আপনি নিয়মিতভাবে প্র্যাকটিস করছেন, কিছু সময় পরে দেখবেন যে আপনি যা কিছু প্র্যাকটিস করছেন প্রতিদিন, মেনে চলুন একটা পাল্টা, ঠিক আছে? আপনি প্রতিদিন এটা রিওয়াজ করছেন, প্রতিদিন গাইছেন অনেক সময় ধরে, অনেক মাস হতে পারে, অনেক বছর হতে পারে, ঠিক আছে? এবার কিছু সময় পরে দেখবেন আপনি যে সেটা নিয়মিতভাবে করছেন, প্রতিদিন করছেন, কিছু সময় পরে আপনাকে হারমোনিয়াম বাজাতে হবে না, আপনি নিজে নিজেই, অর্থাৎ হারমোনিয়াম ছাড়াই স্কেলের মধ্যে, স্কেলটা শুধু শুনে আপনি গাইতে পারবেন সুরের মধ্যে। সেই পাল্টাটাই আগে আপনি গাইছিলেন হারমোনিয়ামের সঙ্গে, আর এখন আপনি গাইতে পারছেন হারমোনিয়াম ছাড়াই। তখন আপনি ভাববেন যে হ্যাঁ সুর জ্ঞান আমার হচ্ছে, একটু একটু করে আমার সুর জ্ঞান হচ্ছে। নিয়মিতভাবে প্র্যাকটিস করতে থাকবেন, সম্পূর্ণ সুর জ্ঞান অবশ্য হবে। এবার হচ্ছে প্র্যাকটিস করবেন কি, দেখুন এই বিষয়ে যে কি প্র্যাকটিস করবেন, কিভাবে প্র্যাকটিস করলে সম্পূর্ণ সুর জ্ঞান হবে, এই বিষয়ে আমি ভিডিও দিয়ে রেখেছি চ্যানেলে।
ঠিক আছে, স্ক্রিনে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলেছি আলাদা আলাদা থাটের মধ্যে আমাদেরকে প্র্যাকটিস করতে হয়, রেওয়াজ করতে হয়, ঠিক আছে, সম্পূর্ণ সুর জ্ঞানের জন্য। কেননা একটা থাটের মধ্যে তো সবগুলো সুর আসে না, সবগুলো সুর থাকে না। একটা থাটের মধ্যে তো 7টা সুরেই থাকে, আর আমাদের সঙ্গীতের মধ্যে টোটাল হচ্ছে 12টা সুর। তাই আলাদা আলাদা থাটের মধ্যে আমাদেরকে প্র্যাকটিস করতে হয়, যেন 12টা সুরের যেন আমাদের প্র্যাকটিস হয়, রেওয়াজ হয়, ঠিক আছে। তবে প্রথম প্রথম আমরা দুটা থাট নেই। কোন দুটা থাট সেই ভিডিওতে আমি বলেছি। প্রথম হচ্ছে কল্যাণ থাট আর সেকেন্ড হচ্ছে ভৈরবী থাট, ঠিক আছে। এই দুটা থাটের মধ্যে সবগুলো 12টা সুর চলে আসে, ঠিক আছে। শুদ্ধ সুর আর যে তীব্র মা সুরটা আছে, তীব্র মাটা আমাদের কল্যাণ থাটের মধ্যে চলে আসে। আর যে আমাদের চারটা কোমল সুর আছে, রেগাধানি, এই চারটা কোমল সুর আমাদের ভৈরবী থাটের মধ্যে চলে আসে। এই দুটা থাট দিয়ে আমরা শুরু করি। প্রথম প্রথম করতে তো সবগুলো থাটের মধ্যে হয়, অর্থাৎ 10টা থাটের মধ্যে হয়, কিন্তু প্রথম প্রথম আমরা এই দুটা থাট দিয়ে শুরু করি। কেননা এই দুটা থাটের মধ্যে সবগুলো সুর চলে আসছে। তবে প্রথম প্রথম এই দুটা থাট দিয়ে করলেও চলে, ঠিক আছে। একবেলা আপনি কল্যাণ থাটে করলেন, একবেলা আপনি ভৈরবী থাটে করলেন, এভাবে প্র্যাকটিস করতে হবে। পাল্টা অলঙ্কার আর যা কিছু আপনারা রেওয়াজ করে থাকেন, যা কিছু প্রথম প্রথম রেওয়াজ করতে হয় সেইগুলোই করবেন এই দুটা থাটের মধ্যে। আর সেই ভিডিওটা অবশ্য দেখবেন, বিস্তারিতভাবে আমি বলেছি, সবগুলো সুর আমি আঙ্গুল দিয়ে দেখিয়েছি সেই ভিডিওতে, ঠিক আছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো, আর চ্যানেলে গিয়েও আপনারা দেখতে পারেন। আর এই ভিডিওর লাস্টে স্ক্রিনে সেই ভিডিওটা দেখতে পারবেন, সেখান থেকেও ক্লিক করে আপনারা ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাই আর আপনাদেরকে কি করতে হবে। তবে আরও যদি কিছু জিজ্ঞেস করার থাকে কমেন্ট বক্স দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি কিছু জিজ্ঞেস করার আছে কমেন্টের মধ্যে জিজ্ঞেস করুন, আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি রিপ্লাই দেব। তার চেয়ে ভালো কমেন্টের মধ্যে আপনি প্রশ্নটা লিখুন, আমি রিপ্লাই দিয়ে দেব, সবাই দেখতে পারবে, ঠিক আছে। আর যদি কোনো টপিক থাকে, ভালো টপিক থাকে, আমার মনে হয় যে হ্যাঁ এই বিষয়ে ভিডিও তৈরি করলে ভালো হয়, যেমন আমি এই ভিডিওটা তৈরি করেছি, এভাবেই আমি আপনার কমেন্টের উপর ভিডিও তৈরি করব। তবে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক অবশ্য করবেন। যদি আপনারা চ্যানেলে নতুন এসেছেন বা আগে থেকে জুড়েও আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্য রাখবেন, ঠিক আছে। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, আগামী ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।